বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, ট্রাম্পকে ফোন হাসিনার, শুনেই জরুরি বৈঠক ইউনূসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ভারতকে ব্যবহার করে শেখ হাসিনার প্রচারণা চালানো বিপজ্জনক, দ্য গার্ডিয়ানকে ডক্টর ইউনূস। সবশেষে জানিয়ে দেব বিএনপির সঙ্গে দিল্লির সম্পর্কের প্রধান শর্তই জামাতের সঙ্গ ত্যাগ। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রতিবেশী ভারতকে নিয়ে দীর্ঘদিন ধরে একটা কথা চালু আছে যে তারা বাংলাদেশে এতকাল সব ডিম শুধু এক ঝুড়িতেই রেখেছে, মানে শুধু একটি দলের সঙ্গেই তাদের সম্পর্ক ছিল, আর সেটা আওয়ামী লীগ। কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট বাংলাদেশে যে নাটকীয় পথ পরিবর্তন ঘটে গেছে, সে ঘটনা প্রবাহ বিএনপির সঙ্গে ভারতের সম্পর্কে একটা বাকবদলের অবকাশ তৈরি করেছে, খবর বিবিসি বাংলার। দিল্লিতে রাজনীতির নিরাপত্তা বা কূটনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, ভারতের বিশেষ কয়েকটি দাবি বা প্রয়োজনে যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয়, তাহলে ভারতের দিক থেকেও বন্ধুত্ব ও সহযোগিতার হাত বাড়াতে কোনো অসুবিধা থাকার কারণ নেই। যেহেতু কোণঠাসা আওয়ামী লীগের চট করে রাজনৈতিক কামব্যাকের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং বাংলাদেশের পরবর্তী নির্বাচনে বিএনপি ভালো ফল করার যথেষ্ট সম্ভাবনা আছে, তাই খালেদা জিয়ার দলই যে ভারতের জন্য এই মুহূর্তে সেরা বাজি এবং সম্ভবত একমাত্র বাজি, সেটাও তারা কেউ কেউ মনে করিয়ে দিচ্ছেন। এই পটভূমিতে ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কের প্রধান শর্তই জামায়াতের সঙ্গ ত্যাগ করা। আর বিএনপির সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হওয়ার কারণও তার দীর্ঘদিনের সঙ্গে জামায়াতে ইসলামের সঙ্গে বিএনপির দূরত্ব বেড়ে যাওয়া। ভারতের দিক থেকে সম্পূর্ণ অন্য একটি কারণেও বিএনপির সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হয়েছে, কারণ দীর্ঘদিনের সঙ্গে জামায়াতে ইসলামের সঙ্গে বিএনপির দূরত্ব বাড়ছে। ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস বলেন, ডেফিনেটলি জামায়াত আর বিএনপির মতবিরোধগুলো এখন খুব স্পষ্ট। ওনাদের একজন বড় নেতা এটাও বলেছেন যে কোনো অ্যালায়েন্স হওয়া সম্ভব না। তো আমি নিশ্চিত যে এই ডেভেলপমেন্টগুলো ভারত সরকার নিজেদের তরফ থেকে খুব সতর্কতার সঙ্গে দেখছে এবং অ্যাসেস করছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাইরে কোনো দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করার এমনিতে কোনো কারণ নেই, তবে বাংলাদেশের ক্ষেত্রে পরিস্থিতি অবশ্যই কিছুটা ভিন্ন।
ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় গিয়ে কোনো রাজনৈতিক দলকে নির্বাচনে যোগ দেওয়ার অনুরোধ জানিয়েছেন, এমনও নজির আছে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে তখনকার পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকায় গিয়ে বিএনপি ও জাতীয় পার্টির শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছিলেন, যে সফর নিয়ে বিতর্ক কম হয়নি। এরপর থেকে ভারত যদিও প্রকাশ্যে অন্তত বাংলাদেশের ঘরোয়া রাজনীতি থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করে, কিন্তু জামায়াত বা ইসলামপন্থী দলগুলোকে নিয়ে ভারতের আপত্তি একেবারেই কোনো গোপন বিষয় না। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, ট্রাম্পকে ফোন হাসিনার, শুনেই জরুরি বৈঠক ইউনূসের। প্রথমে চিঠি পাঠিয়ে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছিলেন। তারপর সরাসরি ফোনে কথা বলেছেন শেখ হাসিনা, আর দু ক্ষেত্রেই নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দাবি করেছেন, যা নিয়ে চিন্তার ভাঁজ মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের কপালে। সূত্রের খবর, বিষয়টি জানতে পেরেই তড়িঘড়ি করে মধ্যরাতে ইউনূসের কার্যালয়ে জরুরি বৈঠক ডাকা হয়। নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে বাংলাদেশের রাজনৈতিক মহলে। আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে ট্রাম্পের বাংলাদেশ নীতি নিয়েও আশঙ্কা ও উদ্বেগের আবহে ধীরে ধীরে দানা বাঁধছে। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয় নিশ্চিত হতেই অভিনন্দন বার্তা পাঠাতে শুরু করেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা। পরে ট্রাম্পকে কেউ কেউ ফোন করেন। এই আবহে গণ অভ্যুত্থানের জেরে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা অভিনন্দন বার্তা পাঠান ট্রাম্পকে। চিঠিটি পাঠানো হয় তার দল আওয়ামী লীগের তরফে। হাসিনার অভিনন্দন বার্তায় তাকে প্রধানমন্ত্রী হিসাবে চিহ্নিত করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আওয়ামী লীগ, যা দেখে চমকে যান অনেকেই। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন। প্রথমবার প্রেসিডেন্ট পদে থাকার সময় ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়ার সঙ্গে প্রধানমন্ত্রী হিসাবে তার বৈঠক ও কথোপকথন তিনি স্মরণ করেছেন। একই সঙ্গে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করা হয় বিবৃতিতে। শেখ হাসিনা আশা প্রকাশ করেছেন ফের তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কাজ করার সুযোগ পাবেন। ট্রাম্পকে অভিনন্দন জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘটনাচক্রে এরপরই জানা যায়, ট্রাম্পকে ফোন করেও কথা বলেছেন শেখ হাসিনা। তারপর থেকে অন্তর্বর্তী সরকারের নানা মহলে এই আশঙ্কায় দানা বেঁধেছে যে ট্রাম্প প্রশাসন হয়তো হাসিনা সরকারকে বৈধ বলে স্বীকৃতি দিতে পারে। সেক্ষেত্রে কী করণীয় তা নিয়ে রাতে জরুরি বৈঠক হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে। বাংলাদেশের প্রতিটি অলিগলি এবং আমজনতার মধ্যেও জল্পনা, ট্রাম্পের হাত ধরে হয়তোই মসনদে প্রত্যাবর্তন ঘটতে পারে হাসিনার। অন্তত সেই স্বপ্ন দেখা শুরু করেছে আওয়ামী লীগ। দীর্ঘ পনেরো বছরের স্বৈরাচারী শাসনের পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর অভ্যুত্থানের নেতৃত্বদানকারী শিক্ষার্থীরা শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগাযোগ করে দেশের দায়িত্বভার গ্রহণ করার অনুরোধ জানান। হাসিনার শাসনামলে ভয়াবহ বিপর্যস্ত বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে রাজি হন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত আট আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। রাষ্ট্রীয় বিভিন্ন খাতে গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ শুরু হয়েছে। শুরু হয়েছে বিচার বহির্ভূত হত্যার বিচার। ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনার নতুন বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছে এবং এতে দেশ অস্থিতিশীল হচ্ছে বলে মনে করেন ডক্টর ইউনূস। তিনি বলেন, ভারত তাকে আশ্রয় দিচ্ছে, এটা মানা যায়, কিন্তু আমরা যা যা করছি ভারতকে ব্যবহার করে তা নষ্ট করা প্রচারণা চালাতে দেওয়াটা বিপজ্জনক। এটি দেশকে অস্থিতিশীল করে তোলে।